আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে 2 পিস 3 পিস দেখাবো ভিউয়ার্স। এটা একদম নিউ একটা ডিজাইন থাকবে পাকিস্তানি বুটিক্সের ভিতরে। এটা ফুল রেডি, ঠিক আছে? কাপড়টা muslin cotton, full video continue করবেন। প্রিমিয়াম ড্রেস যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য।
একদম 100% কটনের উপরে থাকবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, স্লিভসে কিন্তু মোটা করে কাজ দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা পুরো বডিটা প্যানেলে কাজ করা পাবেন।
হাতায়ও কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে মুসলিম কটন, তাই না?
হ্যাঁ,
এটা প্যান্ট স্যান্টন সিল্ক, ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নাটাও কটনের ভিতরে।
আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়নাই কাজ করা, 100% কটন। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1050 টাকা।
অনলি 1050।
হ্যাঁ, 1050 টাকায় দুইটা কালার।
কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি সাইজ হবে, আর এগুলো লং কিন্তু 44 থাকবে, 44 প্লাস।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টও লং থাকবে 40।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1050।
এই হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 1050 টাকা।
ওকে।
এই ডিজাইনটা, এটা তো অনেক দিন পর আবার রিস্টক হয়েছে,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, জবা প্রিন্ট।
অনেক দিন রিস্টক ছিল। এই যে দেখেন, প্যান্টের নিচে অর্গানজা কাজ করা আছে, এই যে ওড়নাটা ফুললি প্রিন্টেড, বডি থাকবে ফ্রি সাইজ, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, 500 টাকা করে, কালার একটাই।
হ্যাঁ, কালার একটা কালারই। এরপর দেখাবো আরেকটা ড্রেস, এটা হচ্ছে নায়রা কাট, মিরর ওয়ার্ক করা, প্যান্টের নিচে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এগুলো, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে নায়রা কাট, মিরর কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
ওড়নায় পার্ল ওয়ার্ক করা আছে।
ওকে,
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা।
এটাও 500 টাকা।
সর্বোচ্চ 38 সাইজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এটা অল্প কয়েক পিসে আছে, দ্রুত নিতে হবে।
হ্যাঁ, অল্প কয়েক পিস, সর্বোচ্চ 20 পিসের মতো আছে।
আচ্ছা, এখন দেখাবো সিল্কের ভিতরে, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
দুবাই সিল্কের উপরে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এবং এটার সাথে ব্যাক সাইডেও কিন্তু আপনি সেম ভাবে দেখেন প্রিন্টটা করা থাকবে।
Same print, front back same print পাবেন।
body size থাকবে ফ্রি সাইজ, আর প্যান্টটা থাকবে প্লাজো, প্লাজোটা এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ওকে, এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে প্যান্টটা। ওকে,
প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 650 টাকা, একদম অফারের উপরে অফার, 650 মাত্র।
650, মানে অফারের উপরে অফার দিচ্ছেন। কালার আছে চারটা। বডি কত আছে ভাই এগুলো?
বডি হচ্ছে ফ্রি সাইজ আপু।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে এটার কালার, একটা হোয়াইট কালার।
এটা স্লিভস, এটা ওড়নাটা, এটা হবে প্যান্টটা, 650 টাকা করে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা করে। হ্যাঁ, অফার প্রাইস 650।
ওকে,
এই অফারটা থাকবে মাত্র একদিনের জন্য আপু।
আচ্ছা কালারগুলো দেখাই।
রেগুলার প্রাইস 1000 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই একটা হচ্ছে রেড কালার, অনলি প্রাইস থাকবে 650 টাকা আপু।
এটা রেড কালার, 650 টাকা, মানে ওড়নার দামে ড্রেস থাকবে আজকে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট ড্রেস অনলি 650 টাকা করে। হ্যাঁ, এই লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্লু কালার, royal blue colour, same থাকবে প্রাইস মাত্র 650 টাকা করে।
এটা একটা colour, এটা রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর, 650 টাকা, fixed price, final price.
হ্যাঁ, fixed price, এবং এগুলো কিন্তু হোলসেল হয় না, ঠিক আছে? এগুলো সব লস প্রাইজের ড্রেস, হোলসেল দিচ্ছি না, জাস্ট এক পিস হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন, মানে এটা ফিক্সড প্রাইস, এই প্রাইসে এক পিস নিলেও যা, 100 পিস নিলেও সেম।
এই একটা কালেকশন। হ্যাঁ, এই যে অনলি এটা প্রাইস থাকবে 500 টাকা করে।
এটাও 500 টাকা,
এটা কালার আছে আপু 4 থেকে 5টা কালার আমি দেখাচ্ছি।
4 থেকে 5টা কালার আছে। ওকে, এটা হবে রেড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর।
এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা হবে ব্ল্যাক কালার, 500 টাকা করে।
এই একটা দেখে গারারা, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল একটা গারারা কালেকশন, দেখতেই পাচ্ছেন কটনের ভিতরে।
এই সাথে প্যান্ট থাকবে গারারা আর ওড়নাটা থাকবে সেম প্রিন্ট।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ, কালার হচ্ছে দুইটা, bottle green colour.
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে bottle green colour.
Only price থাকবে 500 টাকা করে।
Okay, 500 টাকা করে।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন গারারা।
এটা দেখেন, এটা হচ্ছে গারারা, এটা লিলেন কটনের ভিতরে পাবেন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক।
হ্যাঁ, প্যান্ট থাকবে গারারা, ওড়নাটা থাকবে কটনের, ঠিক আছে?
ওকে, এটাও থ্রি পিস গারারা 500 টাকা,
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এগুলা কিন্তু 650 টাকা ড্রেস, অফারে পাবেন মাত্র 500 টাকা করে।
500 টাকায়।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, কালার তিনটা, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, ঠিক আছে।
এই একটা কালার মিষ্টি কালার।
এটা একটা কালার, 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা করে। আগের একটা আপু, এটা কালার আরো দুইটা আছে, এই যে এই একটা কালার স্কাই কালার, আর একটা হচ্ছে প্যারট কালার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা স্কাই কালার, এটা হচ্ছে প্যারট কালার, 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এরপর দেখাচ্ছি আপু এই যে এই নায়রা কাটটা গারারা, প্যান্ট থাকবে গারারা আর ওড়না থাকবে কটনের।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা মিরর কাজ করা থাকবে নায়রা কাটের ভিতরে। ওকে, এটাও থাকবে 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। হ্যাঁ, অনলি 500 টাকা করে।
ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড, খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু, এটাও 500 টাকা করে।
এরপর দেখাচ্ছি আপু গাউন, এগুলা থাকবে একদম অফার মূল্যে মাত্র 500 টাকা করে। হ্যাঁ, বডি থাকবে free size, colour হচ্ছে তিনটা, এই একটা কালার।
Okay, free size, কালার হবে টোটাল তিনটা, এটা একটা কালার,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা।
ঠিক গাউনের ভিতরে লাস্ট একটা ডিজাইন, চুনরি ডিজাইন।
আচ্ছা, গ্রাউন্ডের ভিতরে আরেকটা ডিজাইন আছে, চুনরি ডিজাইন, এটা জামা পায়জামা বাটার সিল্ক, ঠিক আছে, 500 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এই যে কালার, হ্যাঁ
এটা আবার কটনটা, মানে এটার ভিতর মিক্সড আছে।
এই যে মিক্স কটন থাকবে এগুলো, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা একটা কালার, 500 টাকা করে।
এরপর এই ডিজাইনটা দেখেন, একটা ভাইরাল ডিজাইন, রেইনবো।
এই যে এটা কিন্তু রেইনবো থ্রি পিস, ঠিক আছে, এগুলো যে কোনো অকেশনের জন্য পারচেস করতে পারেন।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এটাও থ্রি পিস 500 টাকা।
3 পিস 500 টাকায় দিচ্ছি।
ওকে,
এরপর দেখাচ্ছি আরেকটা গাউন, পাতা পাতা ডিজাইনের, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন পাতা ডিজাইনের ভিতরে পাবেন, হোয়াইট কালার, 500 টাকা।
এই আরেকটা ডিজাইন বেগুনি কালারের উপরে থাকবে, অনলি প্রাইস 500।
এটা একটা ডিজাইন, ওকে, এটাও 500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
এত কমে আপু কোথাও পাবেন না, অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এটাও 500 টাকা করে। এটা একটা কালার, 500 টাকা।
এই কালার এটার অনলি প্রাইস 500। এরপর দেখাবো আপু 350 টাকার আইটেম, ঠিক আছে?
আচ্ছা, এখন দেখাবো টু পিস, দেখতেই পাচ্ছেন এটা এমব্রয়ডারি কাজ করা, 350 টাকা।
হ্যাঁ, 2 পিস 350। এই যে দেখেন কালারগুলো দেখাই, মাস্টার্ড কালার,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার ডিজাইন, ঠিক আছে।
এই যে এগুলো থাকবে মাত্র 350 টাকা করে।
এটা দেখেন, এটাও 350 টাকা করে, এটা মিষ্টি কালারটা।
এটা হচ্ছে মিষ্টি কালারটা। এরপর আরো কিছু ডিজাইন আছে, দেখেন এই একটা ডিজাইন কালার,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, 350।
অনলি মাত্র 350 টাকা করে।
এটার ভিতর এটা একটা কালার, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন।
এটা গার্মেন্টস কটনের, এই একটা কালার, এটার 350 টাকা করে।
এটা একটা কালার, 350 টাকা করে।
এরপরে থাকবে এই যে ওপেন শার্ট, এই ডিজাইনটা অনলি 350।
আচ্ছা, এটা ওপেন বাটন দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে 350।
কালারগুলো দেখেন কত সুন্দর।
কালারগুলো দেখাই, খুব সুন্দর কালার।
এরপরে হচ্ছে সাদাবাহারের ডিজিটাল প্রিন্ট করা, অনলি প্রাইস থাকবে 350, অনলি 350 করে।
আচ্ছা, এটা দেখেন, এটা সাদা বাহারের ভিতরে পাবেন, এটাও থাকবে 350 করে।
লাস্ট ওয়ান থাকবে এটা, চকলেট কালারটা 350 টাকা করে।
ওকে, এটা হচ্ছে লাস্ট অন কলিজা কালার, 350 টাকা।
এরপরে থাকবে হচ্ছে এই একটা গাউন দেখাচ্ছি, না এটা থ্রি পিস গাউন, এটা থাকবে মাত্র 500 টাকা করে।
আচ্ছা, এটাও টু পিস, থ্রি পিস, 500 টাকা করে।
অনেক সুন্দর, ওনার কালারটা তো অনেক সুন্দর, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
লাস্ট ওয়ান এই যে অনলি মাত্র 100% কটন কালেকশন, মাত্র 250 টাকা করে।
আচ্ছা, লাস্ট অন একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন। ওকে, এটা 250 টাকা করে।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, মানে ডিজাইন হচ্ছে দুইটা, এই যে অনলি প্রাইস 250 টাকা করে।
এটা একটা কালার, 250। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।